আমার প্রিয় সন্তান, মন দিয়ে শোন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুই অত্যন্ত সতর্ক হয়ে যাবি। সময় খুব নীরবে কিন্তু গভীর এক মোড় নিতে চলেছে। একটি বড়সড় শিকার খুব শিগগিরই নিজের তৈরি করা জালেই আটকে পড়বে। এই চব্বিশ ঘন্টার মধ্যেই তোর জীবনে এমন এক অদ্ভুত ও অবিশ্বাস্য ঘটনা ঘটবে যা দেখে তুই নিজের চোখকেই বিশ্বাস করতে পারবি না। এই ঘটনার খবর শুনে তোর গোটা পরিবার আনন্দে আত্মহারা হয়ে উঠবে, হাসি আর উল্লাসে ভরে যাবে চারদিক। তুই নিজেও সেই মুহূর্তে ঈশ্বরকে ধন্যবাদ জানাবি, কারণ এবার যে ভাগ্যের পাশা ঘুরেছে তা মোটেই সাধারণ নয়। তুই নিজেও ভালো করেই জানিস, গত কিছু সময় ধরে তোর জীবন থেকে সুখ যেন সম্পূর্ণ হারিয়ে গিয়েছিল। ছোট ছোট জিনিসের জন্যও তুই হাহাকার করেছিস, সামান্য বিষয়েও চোখের জল থামাতে পারিসনি। কিন্তু আজ যদি তুই এই ক্ষুদ্র বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখিস আর শুনিস, তবে তোর জীবনে সমৃদ্ধি আসতে আর বেশি সময় লাগবে না। কারণ তুই জানিস, প্রতিটি গভীর অন্ধকার রাতের পরেই একটি ভোর আসে, আর সেই ভোরটাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোর জীবনে আনন্দ আর আলো নিয়ে প্রবেশ করতে চলেছে। তবে একটি কথা মনে রাখিস সন্তান, এই সময়চক্র এখন এক আশ্চর্য মোড় নিতে চলেছে। শনির দৃষ্টি, রাহুর গতি আর মঙ্গলের প্রভাব স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে নিজেকে খুব বুদ্ধিমান, খুব নিরাপদ এবং উঁচু আসনে বসে থাকা মনে করছে, সে আসলে নিজেরই বোনা ষড়যন্ত্রের জালে জড়িয়ে পড়তে চলেছে। এই জাল থেকে তোকে কিভাবে নিজেকে বাঁচাতে হবে, কিভাবে বেরিয়ে আসতে হবে, সে পথও আমি তোকে দেখাবো। কারণ এখানে যে শিকারটি ধরা পড়তে চলেছে সে কোনো সাধারণ ব্যক্তি নয়, সে অহংকার, ধূর্ততা আর গোপন ষড়যন্ত্রের প্রতীক। দীর্ঘদিন ধরে যে অন্যের পথে কাঁটা ছড়িয়েছে, আজ সেই কাঁটাগুলি তার পায়ে এসে বিঁধবে। এই ঘটনা মোটেই সাধারণ হবে না সন্তান, কারণ পাশা ইতিমধ্যেই উল্টে গেছে। এ কথা আমি শুরুতেই তোকে জানিয়ে দিয়েছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই হঠাৎ কোনো গোপন রহস্য প্রকাশ পেতে পারে, কোনো পুরনো কর্ম সামনে চলে আসতে পারে, অথবা কোনো বিশ্বাসঘাতকতা নিজেই উন্মোচিত হয়ে যাবে। তাই প্রতিটি কথা মন দিয়ে শোন, গভীরভাবে বোঝার চেষ্টা কর, কারণ এই চব্বিশ ঘন্টা শুধু সময় নয়, এগুলো তোর জীবনের এক বড় সিদ্ধান্তের ভিত্তি গড়ে দেবে। এই সময় তোমাকে গভীরভাবে প্রভাবিত করবে। শত্রুদের জন্য এই সময় আনন্দের নয়, এটা হবে বিস্ময়, অস্থিরতা আর অসহায়তার নাচ। তারা দেখবে কিন্তু বুঝতে পারবে না কিভাবে সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। কিছু মানুষ তাদের সুখ লুকিয়ে রাখবে এই ভয়ে যে কোথাও কারো কুদৃষ্টি না পড়ে যায়।
আবার কেউ নিজের ভয় গোপন রাখবে এই আশঙ্কায় যে সেই ভয় প্রকাশ পেলে কাছের মানুষই তা কাজে লাগিয়ে দেবে। এই সব চিন্তা তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দেবে, আর ভারসাম্য নষ্ট হলে জীবনও ভেঙে পড়তে বেশি সময় লাগবে না।
সন্তান, আমি তোকে সবসময় একটাই কথা বুঝিয়েছি, সময় যখন ঘুরে দাঁড়ায় তখন সে কোনো শব্দ করে না, সে চুপচাপ এসে শক্ত করে জড়িয়ে ধরে। যারা ধৈর্য, সত্য আর নীরবতার সঙ্গে অপেক্ষা করছিল যে জীবনে এক বড় পরিবর্তন আসবে, তাদের জন্য এই সময় নীরব ন্যায়ের ঘোষণা। তবে মনে রাখিস, কারো পতনে কখনো অহংকার করবি না। কেউ পড়ে গেলে সে যত উঁচু স্থান থেকেই পড়ুক না কেন, অহংকার করলে সময়ের চোখ তোকে ক্ষমা করবে না। সময় সব দেখে, সব মনে রাখে। আমি তোকে আরেকটি কথা জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিন ধরনের মানুষের চোখ খোলা থাকবে। এক, যারা অন্যের ক্ষতি হতে দেখেও নীরব আনন্দ পাচ্ছে। দুই, যারা অন্যদের সঙ্গে ছলনা করছে। আর তিন, যারা বিশ্বাসঘাতকতা করছে। এই তিনজনই খোলা চোখে দেখবে তোর বিজয় আর তাদের পরাজয়। তবে তার আগে এই তিন ধরনের মানুষের কাছ থেকে যত দ্রুত সম্ভব দূরে সরে আসিস। যারা তোকে ঠকাচ্ছে, তোকে নামিয়ে দিতে চাইছে আর তোর কষ্ট দেখে হাসছে, এদের তোর জীবনে থাকার কোনো প্রয়োজন নেই। এতদিন যা হয়ে গেছে তা ভুলে যা, কিন্তু এখন যা হতে চলেছে তার দিকে গভীর নজর দে। কারণ এবার কথা বলার সময় এসেছে সেই সমস্যাগুলোর, যেগুলোর কারণে গত বছর তোর জীবনে একের পর এক বাধা আর দুঃখ নেমে এসেছিল। তোর জীবনে সবচেয়ে বড় সমস্যা হলো অর্থ নিয়ে দুশ্চিন্তা। সারাক্ষণ তোর মনে একটাই প্রশ্ন, আগামী দিনগুলো কেমন যাবে, টাকা পয়সার ব্যবস্থা কিভাবে হবে, কি করলে জীবনে আরও অর্থ আসবে। কিন্তু স্পষ্ট করে শুনে রাখ সন্তান, তোর সবচেয়ে বড় সমস্যা টাকা নয়, তোর আসল সমস্যা তোর জীবনধারা। তুই নিজেই দেখেছিস অনেক মানুষ আছে যারা খুব বেশি আয় করে না, তবু তারা শান্তিতে থাকে, পরিবার নিয়ে ঘোরে, হাসে, আনন্দ করে। আর তুই হয়তো হাজারে বা লাখে আয় করিস, তবু সারাক্ষণ এক অজানা চাপ বয়ে বেড়াস। ঘরে অর্থের স্থায়িত্ব থাকে না, তোর মনে সবসময় এই ভয় কাজ করে, আগামীকাল কি হবে। এই সমস্যাগুলো হঠাৎ করে আসেনি সন্তান, তুই নিজেই এগুলোকে ডেকে এনেছিস। অপ্রয়োজনীয় মাসিক কিস্তি, অযথা দেখানোর নেশা, সামর্থ্যের বাইরে গিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা, এসবই তোর জীবনের শান্তি কেড়ে নিয়েছে। প্রয়োজন যেখানে একটি সাধারণ জীবনযাপন, সেখানে তুই ভারী বোঝা চাপিয়ে দিয়েছিস নিজের কাঁধে। এখন সময় এসেছে থামার, বোঝার আর নিজেকে নতুন করে গড়ার। কারণ আগামী চব্বিশ ঘন্টা শুধু একটি সময় নয়, এটা তোর জীবনের নতুন অধ্যায়ের সূচনা।
কিন্তু অনেকেরই মন চায় এক বড় ঝাঁ চকচকে বিলাসবহুল গাড়ি। তারপর কি হয়? সামান্য কিছু টাকা দিয়ে সেই গাড়ি কিনে ফেলে, আর বাকি টাকার জন্য নিজের জীবনটাই ঋণের কাছে বন্ধক রেখে দেয়। সারাটা জীবন কেটে যায় কেবল সেই ঋণের বোঝা টানতে টানতেই। হ্যাঁ আমার সন্তান, এই যে মুহূর্তের সুখ, একদিনের আনন্দ, এক সপ্তাহের উল্লাস, এই সবই শুরুতে খুব ভালো লাগে। তখন মনে হয় সিদ্ধান্তটা একদম ঠিক হয়েছে।
চারপাশের মানুষ বাহবা দেয়, প্রশংসা করে, কিন্তু যখন সেই ঋণের কিস্তি মাসের পর মাস তোর পকেট চেপে ধরতে শুরু করবে, যখন তুই বুঝতে পারবি যে নিজের পরিশ্রমের বেশিরভাগটাই চলে যাচ্ছে সুদের খাতে, তখন তোর চোখ খুলবে। তখন তুই নিজেই বুঝবি জীবনের এক বড় ভুল করে ফেলেছিস। এই জন্যই আমার সন্তান, এই মূল্যবৃদ্ধির যুগে খুব সাবধানে চলতে হয়। ঋণ করে কখনো নিজের স্বপ্ন পূরণ করতে নেই। মনে রাখিস, প্রয়োজন আর শখ এই দুইয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যা তোর সত্যিকারের প্রয়োজন, যা তোর জীবনের জন্য অপরিহার্য, সেই প্রয়োজনে প্রয়োজনে ধার নেওয়া যেতে পারে। কিন্তু অন্যকে খুশি করার জন্য, অন্যের চোখে বড় হওয়ার জন্য কিংবা কাউকে ছোট প্রমাণ করার জন্য যদি তুই দামি গাড়ি, দামি পোশাক, বিলাসের জিনিস কিনিস, তবে তুই কাউকে প্রভাবিত করছিস না, বরং নিজের খরচ বাড়াচ্ছিস, নিজের ঘাড়ে বোঝা চাপাচ্ছিস। এই কথাটা আজ থেকেই গেঁথে রাখিস মনে। আগামী দিনগুলোতে তোকে হিসেব করে চলতে হবে, আর্থিক পরিকল্পনা করে চলতে হবে। যা সত্যিই দরকার কেবল সেখানেই খরচ করবি। দেখানোর এই কৃত্রিম দুনিয়া থেকে নিজেকে দূরে রাখবি, কারণ এই দুনিয়ায় বেশিরভাগ মানুষই তোকে নয়, তোর টাকাকেই ভালোবাসে। যতদিন তোর হাতে টাকা থাকবে ততদিন লোকজন তোকে আপন বলে ডাকবে, তোর চারপাশে ঘুরবে, ঘনিষ্ঠতার অভিনয় করবে। কেন জানিস? কারণ তোর পাশে থাকলে তাদের লাভ আছে। তুই তাদের গাড়িতে ঘোরাবি, কোথাও বেড়াতে নিয়ে যাবি, কখনো খাওয়াবি, কখনো উৎসবে নিয়ে যাবি। তোর কারণেই তাদের অনেক আটকে থাকা কাজ সহজে হয়ে যায়। এই লাভটাই তাদের টানে। তাই অনেক মানুষ কেবল এই স্বার্থের টানেই তোর চারপাশে নাচে। কিন্তু মনে রাখিস, এরা তোর নয়, এরা কেবল তোর সুযোগের। এই চব্বিশ ঘন্টার মধ্যেই তোর উচিত এমন মানুষদের থেকে দূরে সরে যাওয়া যারা তোকে ব্যবহার করছে, যারা কেবল প্রয়োজনে তোর পাশে থাকে আর বিপদে এলে প্রথমেই মুখ ঘুরিয়ে নেয়। এদের চিনতে খুব বেশি বুদ্ধির দরকার হয় না। এরা সামনে মুখে খুব মিষ্টি কথা বলবে, খুব ভালো মানুষ সেজে থাকবে, কিন্তু ভেতরে ভেতরে এদের মনে তোর প্রতি হিংসা, ঈর্ষা আর কুটিলতা ভরা থাকবে। এরা কখনোই সামনে এসে তোর ক্ষতি করবে না, এরা আঘাত করে পিছন থেকে, নীরবে তোর পা টেনে ধরে, তোর শক্তি দুর্বল করার চেষ্টা করে।
এদের চেনার একটা সহজ উপায় আছে সন্তান। যখনই তুই কোনো ভালো কাজ শুরু করবি, কোনো সঠিক পথে এগোতে চাইবি, তখনই দেখবি এরা বাধা দিতে শুরু করেছে। তোর মনে সন্দেহ ঢোকাবে, নেতিবাচক কথা বলবে, তোর লক্ষ্য থেকে তোকে সরিয়ে দিতে চাইবে। কারণ এরা জানে তুই যদি সত্যিই পরিশ্রম করিস তাহলে একদিন না একদিন সফল হতেই হবে। আর এরা কোনোভাবেই চায় না তোর সাফল্য দেখতে। এই মানুষগুলো তোর মনকে অশান্ত করবে, ভুল পথে চালিত করার চেষ্টা করবে। আর যখনই দেখবে তোর জীবনে সত্যিই কোনো বড় বিপদ এসেছে, তখন এক মুহূর্ত দেরি না করে তোর হাত ছেড়ে চলে যাবে। এই জন্যই সন্তান, এখনই সময় এসেছে চোখ খুলে দেখার। আর একটা বিষয় খেয়াল রাখিস, এরা তোকে পদে পদে মিথ্যে প্রশংসা করবে।
সেই প্রশংসার আড়ালেই লুকিয়ে থাকবে তাদের জ্বালা, তাদের হিংসে। কথায় কথায় তোকে বড় করবে, কিন্তু সেই বড় করার মধ্যেই তোর দুর্বলতাকে খোঁচা দেবে। এই প্রশংসাই আসলে তাদের অস্ত্র। তাই অতিরিক্ত বাহবা শুনলে কখনো অন্ধ হোস না। নীরবে দেখ, বোঝ, আর সময় থাকতে নিজেকে সরিয়ে নে। কারণ সময় যখন পাল্টায় তখন সে আগাম ঘোষণা দেয় না, সে চুপচাপ এসে সত্য আর মিথ্যার মাঝখানে এক গভীর রেখা টেনে দেয়। আর সেই রেখার এপারে যারা সত্য, ধৈর্য আর সততার সঙ্গে দাঁড়িয়ে থাকে, শেষ হাসিটা তাদেরই হয়। এরা তোকে বলবে, আরে বাহ, তুই তো জীবনে কত কিছু অর্জন করে ফেলেছিস, তুই তো অনেক দূর এগিয়ে গেছিস, তোর জীবন তো একেবারে স্বপ্নের মতো, চারদিকেই সুখ আর সুখ। কত রকমের মিষ্টি কথা বলবে, কত রকমের প্রশংসা করবে, তোকে প্রলোভিত করবে, তোকে ভুলিয়ে রাখবে। কিন্তু আমার সন্তান, মনে রাখিস, এই মিষ্টি কথার আড়ালেই লুকিয়ে থাকবে বিষ। পিঠ পিছনে ওরাই তোর মনে নেতিবাচক চিন্তা ঢুকিয়ে দেবে। ওরাই বলবে, এই কাজটা কখনো করিস না, এতে খুব ক্ষতি হবে, এই পথে যাস না, এতে কোনো লাভ নেই, আমি নিজে করে দেখেছি, এই সব করে কিচ্ছু হয় না। এই সব কথা শুনিয়ে শুনিয়ে ওরা ধীরে ধীরে তোর মন দুর্বল করে দেবে, তোর লক্ষ্য থেকে তোকে পুরোপুরি সরিয়ে দেবে। এই জন্যই সন্তান, এখনও সময় আছে, এখনও সব হাতছাড়া হয়ে যায়নি, এখনও ভাগ্য তোর পক্ষেই আছে, সব কিছু তোর সঙ্গেই দাঁড়িয়ে আছে। তাই সময় থাকতে এমন মানুষদের সঙ্গ ছেড়ে দে যারা তোকে পিছনে টানে, যারা তোর এগিয়ে যাওয়াকে সহ্য করতে পারে না। এদের থেকে দূরত্ব তৈরি কর। দেখবি তোর জীবনের অর্ধেকের বেশি সমস্যা, অর্ধেকের বেশি দুঃখ আর কষ্ট আপনাতেই কমে যাবে। আমি জানি গত বছরটা তোর জীবনে খুব নির্মম ছিল, বারবার তোর হৃদয় ভেঙেছে, কতবার চোখের জল থামাতে পারিসনি, দুঃখের সময় কেউ তোর পাশে এসে দাঁড়ায়নি, কেউ তোর কষ্ট ভাগ করে নেয়নি, কেউ তোকে সান্ত্বনা দেয়নি, উল্টে সবাই নিজের স্বার্থে তোকে ব্যবহার করেছে। কিন্তু আমার সন্তান, এবার সময় পাল্টাতে শুরু করেছে। আগামী তিন দিনের মধ্যেই তোর শত্রুদের উল্টো গোনা শুরু হয়ে গেছে। বিশ্বাস কর, এমন এক সুখবর তোর কাছে আসবে যা শুনে তোর গোটা পরিবার আনন্দে ঝাঁপিয়ে পড়বে। তুই নিজেও আনন্দে পাগলের মতো নাচতে শুরু করবি। কারণ যে শত্রু একদিন তোর হাসি খুশি জীবন থেকে সুখ কেড়ে নিয়েছিল,
যে শত্রু তোর আনন্দের ওপর কুদৃষ্টি দিয়েছিল, আজ সেই শত্রুর সঙ্গে কর্মফলদাতা শনিদেব নিজেই হিসাব মেলাতে আসছেন। যে অকারণ বিপদগুলো তোর জীবনে আসছিল, যে শত্রু তোর বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্র করছিল, তোর পথে কাঁটা ছড়াচ্ছিল, এবার তার এক এক করে সব হিসেব দিতে হবে। আর একটা কথা মনে রাখিস সন্তান, যখন স্বয়ং শনিদেব তোর পাশে দাঁড়িয়ে আছেন, তখন আর ভয় পাওয়ার কিচ্ছু নেই। শত্রু যতই চেষ্টা করুক, এখন আর তোর কিছুই ক্ষতি করতে পারবে না। তবে সাবধান থাকিস, আজও তোর জীবনে কিছু মানুষ আছে যারা তোর সঙ্গে এক থালায় বসে খায়, অথচ সেই থালাতেই ফুটো করে। এই আস্তিনের সাপগুলোর থেকে যত দ্রুত সম্ভব দূরে সরে আসিস।
সময় থাকতে সম্পর্ক ছিন্ন করিস। আগামী তিন দিনের মধ্যেই শনি আর মঙ্গল একসঙ্গে তোর জীবনে এক বিরাট মহাসংযোগ তৈরি করছে। চারদিক থেকেই সুখ আসার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আগে যা হতো সন্তান, টাকা এলেই তা কোথায় যেন মিলিয়ে যেত, অকারণে খরচ হয়ে যেত। কখনো হঠাৎ বড় কোনো অসুখ, কখনো হাসপাতালের খরচ, ওষুধের খরচ, এই সবেই গত বছর তোর প্রচুর টাকা নষ্ট হয়েছে। শান্ত হয়ে যদি একদিন হিসাব করে দেখিস, বুঝবি তুই পরিশ্রম করে অনেক টাকা উপার্জন করেছিস, কিন্তু শেষ পর্যন্ত তোর হাতে কিছুই রইল না, তোর সিন্দুক খালি পড়ে আছে। আর যারা তোকে তুলনায় কম পরিশ্রম করেছে, তারাই আজ তোর থেকে অনেক এগিয়ে। তাদের জীবনে সুখ, তাদের স্বপ্ন পূরণ হচ্ছে। এই জন্যই সন্তান, সময় থাকতে বুঝে নে, এই নতুন বছর তোর জীবনে নতুন আনন্দ, নতুন আশা আর নতুন সুযোগ নিয়ে আসছে। এবার শুধু আয় নয়, সঞ্চয়ের দিকেও নজর দিতে হবে। অল্প অল্প করে যাই জমাতে পারিস তা এমন জায়গায় রাখবি যা ভবিষ্যতে তোর পাশে দাঁড়াবে, প্রয়োজনে বড় ভাইয়ের মতো সাহায্য করবে, যেমন সোনা বা রূপার মতো সম্পদ। এই জিনিসগুলো তোর জীবনে ভরসা হয়ে থাকবে। কারণ সন্তান, খারাপ সময় এলে কেউ পাশে থাকে না। যাদের আজ তুই নিজের বলে ভাবছিস, যাদের নিজের মানুষ মনে করছিস, দুঃসময়ে তারাই সবার আগে মুখ ফিরিয়ে নেবে। তখন কেউ থাকবে না, শুধু তুই আর তোর কর্মফল। তাই এখন থেকেই চোখ খুলে বুঝে চল, সময় বদলেছে, আর এই বদল তোর পক্ষেই এসেছে। কেউই তোকে নিঃস্বার্থভাবে নিজের মনে করবে না, সবাই কেবল নিজের স্বার্থটাই দেখছে। তাই সবার আগে তোকে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। সঞ্চয় করবি, আর সেই সঞ্চয়ের সঠিক ব্যবহার শিখবি, ঠিক জায়গায় তা বিনিয়োগ করবি, যাতে ভবিষ্যতে প্রয়োজন পড়লে তোকে কারো সামনে হাত পাততে না হয়, কাউকে ধরে কাঁদতে না হয়। এই কথাটাই আমি বারবার তোকে বোঝাতে চাই।
এখন সময় এসেছে নিজের কথা ভাবার। অন্যদের কথা ভেবে, অন্যদের জন্য চিন্তা করে তুই অনেক কষ্ট পেয়েছিস। সারাটা জীবন তুই অন্যদের আগে রেখেছিস, কিন্তু তারা কি করেছে? তারা কেবল তোর সুযোগ নিয়েছে, তোর বিশ্বাস ভেঙেছে। কেউ তোর পাশে দাঁড়ায়নি, কেউ তোর ভবিষ্যৎ নিয়ে ভাবেনি। কিন্তু এখন আমার সন্তান, সময় এসেছে মোড় ঘোরানোর। এখন তুই নিজের জন্য ভাববি, নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবি। জীবনে পরিবর্তন আনার শুরুটা আজ থেকেই করতে হবে, আর সেই কাজটা তোকে নিজেকেই করতে হবে, কারণ কেউ এসে তোকে উদ্ধার করবে না। এই সত্যটা মনেই গেঁথে রাখবি। যাদের ওপর ভরসা করে তুই বসে আছিস, যাদের তুই ভাবছিস এ তো আমার ভাই, এ তো আমার খুব আপন মানুষ, দরকারে সব কিছু ছেড়ে আমার পাশে দাঁড়াবে, আমার সন্তান, খুব শিগগিরই তারাই তোর এই ভুল ভাঙিয়ে দেবে। যে ভ্রমে তুই এতদিন বেঁচেছিলি তা চোখের সামনে ভেঙে যাবে। তাই আগেই তোকে বলছি, এই যে সামনে আসছে তিনটে দিন, এই তিন দিন তোর জীবনে বড় বড় কিছু কষ্টদায়ক সত্য নিয়ে আসবে।
অনেক সম্পর্কের আসল রূপ প্রকাশ পাবে, অনেক আপন মানুষ মুখ ফিরিয়ে নেবে, অনেক আশা, অনেক স্বপ্ন মুহূর্তের মধ্যে চুলোপার হয়ে যাবে। এই জন্যই মনকে শক্ত কর, খুব দৃঢ়ভাবে নিজেকে সামলে রাখ, শক্ত পায়ে সামনে এগিয়ে যা। দেখবি তোর জীবনের কষ্ট ধীরে ধীরে কমতে শুরু করবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তুই একটা বড় উপলব্ধি পাবি। সবচেয়ে কাছের আত্মীয় অনেক সময় প্রতিবেশীই হয়, কারণ এই চব্বিশ ঘন্টার মধ্যেই তোর বাড়িতে এমন একটা ঘটনা ঘটতে পারে যেখানে তোর আত্মীয় স্বজন, তথাকথিত শুভাকাঙ্ক্ষী কেউই ছুটে আসবে না, কিন্তু যে মানুষটা সবার আগে দৌড়ে আসবে সে হবে তোর পাশের বাড়ির প্রতিবেশী। তাই প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবি। আজকের দিনে পরিস্থিতি এমন হয়ে গেছে যে অনেক সময় ঝগড়া করার জন্য ঘরের লোকই যথেষ্ট হয় না, তখন মানুষ প্রতিবেশীদের সঙ্গেই অকারণে বিবাদে জড়িয়ে পড়ে। কিন্তু মনে রাখবি, দুঃসময় এই প্রতিবেশীরাই অনেক সময় সবচেয়ে আগে পাশে এসে দাঁড়ায়। তাই অহংকার, রাগ আর তুচ্ছ ঝগড়া থেকে দূরে থাক। সম্পর্কগুলো যতটা সম্ভব শান্তি আর বোঝাপড়ার সঙ্গে বাঁচিয়ে রাখার চেষ্টা কর, কারণ সামনে যে সময় আসছে সেখানে তোর সবচেয়ে বড় শক্তি হবে তোর সচেতনতা, তোর দূরদৃষ্টি আর তোর মানসিক দৃঢ়তা। কখনো কখনো মানুষ সামান্য একটা আবর্জনা ফেলার বিষয় নিয়েও ঝগড়ায় জড়িয়ে পড়ে, কখনো একটু জল পড়ে যাওয়া নিয়ে কথা কাটাকাটি শুরু হয়, আবার কখনো গাড়ি কোথায় রাখা হবে এই তুচ্ছ বিষয় থেকেই বড় বিবাদ তৈরি হয়। কিন্তু আমার সন্তান, তোর স্বভাব যেন এমন না হয়। মনে রাখিস, যদি তুই সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারিস, বিশেষ করে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখিস, তাহলে গভীর রাতেও বিপদে সবার আগে যে মানুষটা দৌড়ে আসবে সে হবে এই প্রতিবেশী। অথচ আমরা প্রায়ই কি করি, যারা আমাদের চারপাশে থাকে, প্রতিদিন যাদের মুখ দেখি, তাদের সঙ্গেই আচরণ আর সম্পর্ক নষ্ট করে ফেলি।
কিন্তু এখন আর সেই সময় নেই, কারণ তোর জীবন ধীরে ধীরে এক নতুন পথে এগোচ্ছে। সেই পথ তোর সুখ, তোর স্বপ্ন আর তোর অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ করার পথ। হ্যাঁ সন্তান, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যাকে সত্যি চমৎকার বলে মাথা নত করে স্বীকার করতে হবে। এমন এমন ঘটনা চোখের সামনে আসবে যে তুই নিজেই ভাববি, এগুলো কি সত্যিই আমার জীবনে ঘটছে? তাই প্রস্তুত থাকিস। এই সময় আরেকটা কথা মনে রাখিস, ঘরের বিষয়ে যে সিদ্ধান্তগুলো নেওয়া বাকি আছে সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব নেওয়ার চেষ্টা কর। ঘর সংক্রান্ত সিদ্ধান্তগুলো এখন তোর সংসার গুছিয়ে নিতে খুব সাহায্য করবে। আমি জানি এই মুহূর্তে তুই খুব অস্থির, ছোট ছোট বিষয় নিয়েও অতিরিক্ত ভাবছিস। তাই খেয়াল রাখিস, রাত যত গভীর হবে তোর মনের ভেতরের কোলাহল তত বেড়ে যাবে। বাইরে সবকিছু স্বাভাবিক মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে একটা প্রশ্ন বারবার মাথায় ঘুরবে, আমি কি সত্যিই সঠিক পথে চলেছি নাকি শুধু সময় নষ্ট করছি? এই প্রশ্নটাই তোকে শান্তি দেবে না। এই সময় তোর সবচেয়ে বড় দুর্বলতা তোর লক্ষ্য নয়, তোর ভয়। ভয়টা এই যে যদি তুই নিজেকে বদলাতে শুরু করিস তাহলে তোর পুরনো পরিচয় ভেঙে যাবে, মানুষ তোকে নতুন চোখে দেখতে শুরু করবে। আর এই ভয়ই তোকে পুরনো অভ্যাস, পুরনো জীবনধারার সঙ্গে আটকে রাখবে।
তাই সাবধান। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোর সামনে এমন কোনো ছোট সিদ্ধান্ত আসতে পারে যেটা প্রথমে খুবই সামান্য মনে হবে, কিন্তু সেই ছোট সিদ্ধান্তটাই ভবিষ্যতে তোর জীবনের এক বড় মোড় হয়ে দাঁড়াবে। হয়তো সিদ্ধান্তটা হবে কারো সঙ্গে যোগাযোগ না করা, কোনো প্রস্তাব আপাতত পিছিয়ে দেওয়া, কিংবা কোনো কাজ আধা মন দিয়ে করা। আর ঠিক এখানেই কর্ম তার হিসেব লেখা শুরু করে। মনে রাখিস, আজ যে কাজটা তুই অসম্পূর্ণ রেখে দিলি, ভবিষ্যতে সেটাই ধীরে ধীরে তোর নিজের উপর বিশ্বাসকে ফাঁপা করে দেবে। দেরি রাতে কোনো ব্যক্তি বা কোনো পরিস্থিতির উপর তোর রাগ হতে পারে, কিন্তু সেই রাগ আসলে বাইরের কারণে নয়। সেই রাগের আসল কারণ হবে সেই ব্যক্তি বা পরিস্থিতি তোকে তোর নিজের সত্যটা দেখিয়ে দিয়েছে। এই সত্য মেনে নেওয়াই সবচেয়ে কঠিন, কিন্তু সবচেয়ে প্রয়োজনীয়। আমি নিশ্চিত করে বলতে পারি, তোর জীবনে খুব শিগগিরই এক বড় সুযোগ এসে ধরা দেবে। সেই সুযোগটা চিনে নিতে পারলেই তোর ভাগ্যের দিক পুরোপুরি বদলে যেতে পারে। আশা করি আমার বলা এই ভবিষ্যৎবাণী তোর মনে গভীরভাবে ছুঁয়ে গেছে। যদি এই বার্তাটি তোর ভালো লেগে থাকে তবে এই ভিডিওটি অবশ্যই লাইক করিস আর কমেন্ট বক্সে এগারোশো এগারো লিখে দিস। এটা তোর বিশ্বাস আর প্রস্তুতির প্রতীক।